আসসালামু আলাইকুম। আজকে আমরা সহীহ বুখারীর একটা খুব গুরুত্বপূর্ণ হাদীস, হাদীস নম্বর ২৭, এটা নিয়ে একটু আলোচনা করতে বসেছি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই হাদিসটা আপাতদৃষ্টিতে একটা সাধারণ দানের ঘটনা মনে হলেও এর ভেতরে কিন্তু অনেক গভীর শিক্ষা আছে।
ঠিক, বিশেষ করে মমিন আর মুসলিম এই দুটো শব্দের পার্থক্য আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দান করার কৌশল, মানে প্রজ্ঞা, সেটা ফুটে ওঠে।
তো হাদিসটা এসেছে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা থেকে। ঘটনাটা হলো, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু লোককে দান করছিলেন, মানে অর্থ বা অন্য কিছু।
আর সাদ রাদিয়াল্লাহু তাআলা তখন সেখানেই ছিলেন, খুব কাছ থেকে দেখছিলেন সবকিছু।
একদম। তো উনি দেখছেন যে নবীজি দিচ্ছেন দিচ্ছেন, হঠাৎ একজনকে দিলেন না।
হ্যাঁ, আর এই লোকটার ব্যাপারে সাদের ধারণা ছিল যে সে বেশ ভালো মানুষ, ইমানদার, মানে উনার চোখে সে মোমেন।
ঠিক। তো তিনি আর কৌতূহল চাপতে পারলেন না, জিজ্ঞেস করেই বসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
বললেন যে ইয়া রাসূলুল্লাহ, অমুককে কিছু দিলেন না যে? আল্লাহর কসম, দেখুন উনি কিন্তু কসম কেটে বলছেন, আমি তো তাকে মুমিন বলেই জানি।
এখানেই কিন্তু ঘটনাটা একটা মোড় নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জোরালো কথার উত্তরে খুব শান্তভাবে বললেন, অথবা মুসলিম।
অথবা মুসলিম নয় কি?
হ্যাঁ, এই যে প্রশ্নটা বা এই যে উত্তরটা, এটা কিন্তু সাদ রাদিয়াল্লাহু তাআলাকে একটু ভাবিয়ে তুলল। তিনি একটু চুপ থাকলেন,
কিন্তু মনের ভেতরের প্রশ্নটা তো যায়নি। তিনি আবার একই কথা বললেন
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও একই উত্তর দিলেন, অথবা মুসলিম। এমনকি তৃতীয়বার যখন সাদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, তখনও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তর বদলাল না, একই কথা।
তিন তিনবার একই উত্তর, অথবা মুসলিম। এটা আসলেই গভীর চিন্তার বিষয়। আমরা তো অনেক সময় বাইরের আচরণ দেখেই একজনকে পাকা মুমিন ভেবে ফেলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে কি বোঝাতে চাইলেন এখানে?
দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে খুব সূক্ষ্ম কিন্তু অত্যন্ত জরুরি একটা পার্থক্য ধরিয়ে দিচ্ছেন। মুসলিমকে, যিনি ইসলামের কালিমা পড়েছেন, মানে শাহাদা দিয়েছেন, এবং বাহ্যিকভাবে ইসলামের যে বিধিবিধান, নামাজ, রোজা এগুলো পালন করেন, এটা হলো ইসলামের গণ্ডিতে ঢোকা।
আচ্ছা।
কিন্তু মুমিন হচ্ছেন তিনি যার অন্তরে, মানে একদম ভেতরে, ঈমানটা দৃঢ়ভাবে বসে গেছে, যার বিশ্বাস শুধু মুখে বা বাহ্যিক আমলে নয়, তার সব কাজে, কথায়, চিন্তায় প্রকাশ পায়।
মানে ঈমানের একটা গভীরতর স্তর।
ঠিক। আর এই ভেতরের খবরটা, অন্তরের অবস্থাটা তো একমাত্র আল্লাহ জানেন, তাই না?
অবশ্যই।
এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সতর্ক ছিলেন। তিনি কারো ভেতরের ঈমান নিয়ে নিশ্চিত না হয়ে তাকে সরাসরি মুমিন বলে সাক্ষ্য দিচ্ছেন না।
তিনি বলছেন মুসলিম হতে পারে। এটা তার বিনয় এবং চূড়ান্ত সতর্কতা।
বোঝা গেল, মানে কাউকে মুমিন বলার ক্ষেত্রে একটা সতর্কতা দরকার। কিন্তু তাহলে আগের প্রশ্নে ফিরি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তাহলে সেই ব্যক্তিকে দান করলেন যার ব্যাপারে হয়তো তিনি নিজে অতটা নিশ্চিত নন, আর যাকে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো মনে করেছিলেন তাকে দিলেন না? এর পেছনের হেকমত বা প্রজ্ঞাটা কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এর কারণটা ব্যাখ্যা করেছেন। তিনি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যার অর্থটা দাঁড়ায় এরকম যে, আমি কখনো কখনো একজনকে দান করি, যদিও অন্যজন আমার কাছে তার চেয়ে বেশি প্রিয় হয়, কিন্তু যাকে দান করি তার ব্যাপারে আমার একটা আশঙ্কা থাকে যে সে যদি কিছু না পায় তাহলে হয়তো সে অসন্তুষ্ট হয়ে ঈমানহারা হয়ে যেতে পারে, আর আল্লাহ তাকে অধোমুখে জাহান্নামে ফেলে দিতে পারেন।
ও, তার মানে তিনি যাকে দান করছেন সে হয়তো ঈমানে দুর্বল বা নতুন ইসলাম গ্রহণ করেছে।
ঠিক তাই। এই দানটা তখন তার ঈমানকে টিকিয়ে রাখার জন্য, ইসলামের প্রতি তার মনটাকে নরম রাখার জন্য একটা অবলম্বন হিসেবে কাজ করে। এটা তার অন্তর জয় করার একটা উপায়। তিনি ভয় পাচ্ছিলেন যে এই দুর্বল ঈমানের লোকটি সাহায্য না পেলে হয়তো হতাশ হয়ে বা ভুল বুঝে ইসলাম থেকে দূরে সরে যেতে পারে।
সুবহানাল্লাহ, এটা তো শুধু দান নয়, এটা তো একরকম ঈমান বাঁচানোর চেষ্টা। মানে কতটা গভীর চিন্তা। এটা শুধু টাকা দেওয়া না, মানুষের বিশ্বাস আর আত্মার যত্ন নেওয়া।
একদম। এই হাদিস থেকে আমরা আসলে অনেক কিছু শিখতে পারি। প্রথমত, ঈমান শুধু মুখের কথা বা বাহ্যিক আমল নয়, এটা অন্তর আর কাজের সমন্বয়। দ্বিতীয়ত, দান বা সাহায্য করার ক্ষেত্রে বা মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রেও এই যে কৌশল বা হিকমত, এটা খুব জরুরি। বিশেষ করে যাদের ঈমান দুর্বল বা যারা মুসলিম, তাদের মন জয় করা, তাদের পাশে থাকা।
ঠিক। তৃতীয়ত, কারোর বাইরের অবস্থা দেখে তার ভেতরের ঈমান নিয়ে আমরা যেন হুট করে কোনো সিদ্ধান্তে না চলে আসি, কারণ অন্তরের খবর আল্লাহ জানেন।
আর চতুর্থত, অবশ্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই অসাধারণ দূরদর্শিতা আর উম্মতের প্রতি তার কি গভীর মায়া, কি গভীর মমতা।
এই যে হিকমতের কথাটা বললেন, এই কৌশলটা আজকের দিনে কতটা প্রাসঙ্গিক? মানে আমাদের সমাজে, আমাদের আশেপাশে তো অনেক মানুষ আছে যাদের ঈমান হয়তো নড়বড়ে বা যারা ইসলাম থেকে একটু দূরে, তাদের ক্ষেত্রে এই নীতিটা কিভাবে কাজে লাগানো যায়?
অবশ্যই প্রাসঙ্গিক, খুবই প্রাসঙ্গিক। দাওয়াতের ময়দানে হোক বা ধরুন আমাদের কমিউনিটিতে যারা একটু পিছিয়ে আছে বা যারা নতুন দিনের পথে আসছে, তাদের ক্ষেত্রেই প্রজ্ঞাটা খুব দরকার। অনেক সময় আমরা কি করি, যারা আগে থেকেই দিনদার বা যারা আমাদের খুব কাছের, আমরা হয়তো তাদেরকেই বেশি গুরুত্ব দিই। কিন্তু এই হাদিসটা আমাদের শেখাচ্ছে যে যারা দুর্বল, যারা সংশয়ে আছে, তাদের প্রতি একটু বাড়তি মনোযোগ, একটু ভালোবাসা, একটু সাহায্য, এটা হয়তো তাকে ছিটকে পড়া থেকে রক্ষা করবে।
মানে তাদের দিকে একটু বিশেষ নজর দেওয়া দরকার।
হ্যাঁ, তাদের অন্তরটা জয় করা, এটা অনেকটা প্রতিরোধক মতো বা প্রতিষেধকের মতো কাজ করতে পারে। সমস্যা হওয়ার আগেই সমাধান।
সত্যি খুবই মূল্যবান একটা শিক্ষা। তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি করি, এই হাদিস আমাদের শেখাচ্ছে যে বাইরের আচরণের চেয়ে ভেতরের ঈমান অনেক গভীর বিষয়, যার জ্ঞান শুধু আল্লাহর কাছে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানের পেছনে ছিল এক গভীর প্রজ্ঞা, শুধু অভাব দূর করা নয়, বরং দুর্বলদের ঈমান রক্ষা করা, ইসলামের প্রতি তাদের টান ধরে রাখা।
ঠিক বলেছেন। আর এই আলোচনা থেকে আমাদের সবার জন্য একটা ভাবনার বিষয়ও থাকল। আমরা নিজেরা কিভাবে আমাদের ঈমানকে আরও মজবুত করতে পারি, আর অন্যদের বিচার না করে কিভাবে আরও বেশি প্রজ্ঞা, দরদ আর কৌশল দিয়ে ইসলামের সৌন্দর্যটা তুলে ধরতে পারি।
এবং দানের ক্ষেত্রে বা কাউকে সাহায্য করার সময় আমাদের অগ্রাধিকার কি হবে? শুধু পরিচিত বা প্রিয়জন, নাকি যারা ঈমানে বা অবস্থায় দুর্বল, তাদের দিকেও কি একটু বিশেষ নজর দেওয়া উচিত? এই প্রশ্নগুলো রইল।
এগুলো নিয়ে আমাদের সবারই ভাবা উচিত। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন।
আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।